অসম-মেঘালয় সীমান্তে আটকে পড়া ট্রাক চালকদের পাশে কাছাড় জেলা প্রশাসন, খাদ্য সামগ্রী বিতরণ, দ্রুত সেতু মেরামতের দাবি। সড়ক ও সেতু ভাঙনের ফলে অসম-মেঘালয় সীমান্তে আটকে পড়া শতাধিক ট্রাক চালক ও সহকারীদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করল কাছাড় জেলা প্রশাসন। বুধবার গুমরা থেকে কালাইনছড়া পর্যন্ত দাঁড়িয়ে থাকা প্রায় 350 ট্রাক চালকের হাতে জরুরি রেশন কিট তুলে দেওয়া হয়। গত এক মাস ধরে কাটিগড়া বদরপুর সংযোগকারী গ্যামন সেতু বন্ধ রয়েছে। পাশাপাশি ভাঙ্গারপারে হারাং সেতু ভেঙে যাওয়ায় এবং 27 নম্বর জাতীয় সড়কে ভূমি ধসে পুরো যোগাযোগ ব্যবস্থা কার্যত অচল হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ট্রাক চালকরা খাদ্য ও পানীয় জলের তীব্র সংকটে ছিলেন। কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদবের নির্দেশে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ সার্কেল অফিসার ডক্টর রবার্ট তুলোর ও স্বেচ্ছাসেবকরা একত্রে রেশন বিতরণে অংশ নেন। প্রতিটি কিটে ছিল 5 কেজি চাল, 2 কেজি ডাল, 2 লিটার তেল, 1 কেজি লবণ, 2 প্যাকেট বিস্কুট ও 5 লিটার জল। ত্রাণ পেয়ে স্বস্তি প্রকাশ করেন চালকরা। তারা দ্রুত রাস্তা ও সেতু মেরামতের দাবি জানান, যাতে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। প্রশাসনের এই মানবিক উদ্যোগ প্রশংসিত হলেও দীর্ঘমেয়াদী সমাধানই এখন সময়ের দাবি।
Help us, Assam CM, thank you.
हमको तो ये राशन मिलने से बहुत खुशी है। जाम में तो 3 दिन से फंसे थे, लेकिन कोई पूछने वाला नहीं था। आज पहली बार हमें ये चीज मिला है। ये मिलने के बाद हमें बहुत खुशी हो रही है।
हम मेघालय से आ रहे हैं सीमेंट लोड करके बरंटी का, मिजोरम का। तो आज 8 दिन हो गए यहाँ पे खड़े हैं। तो ये सिलचर कछार डिस्ट्रिक्ट की डीसी साहब की तरफ से ये थोड़ी सहायता दे रहे हैं गाड़ी लोग वालों को, तो बहुत बहुत शुक्रिया इनका। चावल है, दाल है, तेल है, पानी है, बिस्कुट वगैरह है। तो यही होगा कि रास्ते का जल्दी से जल्दी करें।
আমরা ড্রাইভার লং শিলং থেকে লোড করছি আগরতলা রওনা। তো মাঝখানে ব্রিজ ভাঙার কারণে আমরা আজকে 9 দিন হয়েছে আমরা এখানে এক জায়গায় স্থাপিত। তো কাছাড় জেলা শাসকের পক্ষ থেকে আমরা সাহায্য পাইছি অনেক দিন পরে। হ্যাঁ, খুব খুশি হয়েছি আমরা। সকল ড্রাইভারের মানে মনের একটা আশা পূরণ হয়েছে যে আমরা সাহায্য পেয়েছি। অনেক অনেক ধন্যবাদ।